দুটো লাইন বলি যেটা খুব ইন্সপিরেশন হলো আমার মনে হয় আমাদের সবার জন্য। এটা না মেডিটেশনেরও কাজ করে। আমি একটা সময় করতামও এটা মেডিটেশনের অঙ্গ হিসেবে, এই কয়েকটা লাইন আউড়ে আউড়ে মানে যখনই সময় পাই এখনও চেষ্টা করি। রবীন্দ্রনাথ ঠাকুরের অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে।
নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল, আমি কবির। এবং আজকের এপিসোডটিকে সর্বার্থেই বিশেষ বলা যায়, কারণ আমার ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজমের যে জার্নি, সেখানে অনেক অর্থেই যাকে আমি আমার পাথফাইন্ডার বলতে পারি, সেই পিউ রায়, যার অকাট্য যুক্তি এবং চৌখস বাকভঙ্গি গত প্রায় 2 দশক ধরে আপনাদেরকে ক্যাপটিভেট করে রেখেছে, তিনি আজকে আমার অতিথি। নমস্কার পিউদি, স্বাগত আপনাকে আমার ইউটিউব চ্যানেলে।
No, thank you.
দেখুন, জার্নি শুরু কিভাবে, এই প্রশ্নটা তো সবাই করেছে এবং ইউটিউবে অনেক ভিডিওতে পাওয়া যায়। আমি যেটা জিজ্ঞেস করব, the story behind the story, journey শুরুর শুরুটা কিভাবে, মানে এই অ্যাসপিরেশনটা কোত্থেকে পাওয়া যে জার্নালিজম করতে হবে?
আমি যখন শুরু করেছি তখন জার্নালিজমের এত ঝোঁক ছিল না এবং পড়ার এত প্রবণতা বা এত কোর্স, এত মানে ফর্মালি ডিজাইনড বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিতে এই ব্যাপারটাই ছিল না।
হুম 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 হুম
খুব হাতে গোনা দু একটা জায়গায় তখন সে অপশনটা ছিল এবং চিন্তাটাও তখন এতটা ওয়াইড স্প্রেড ছিল না।
হুম হুম।
ফলে আমি জার্নালিজম পড়িনি। আমি সাহিত্যের ছাত্রী, ইংরেজি সাহিত্য নিয়েই পড়াশোনা করা। কিন্তু আমি খুব ছোট থেকে আবৃত্তি যেহেতু শিখতাম, চর্চা করতাম এবং বাচিক শিল্পের সঙ্গে জড়িয়েছিলাম একটা বিরাট বড় সময় ধরে। সেখান থেকেই আমার শিক্ষাগুরু ছিলেন ব্রততী বন্দ্যোপাধ্যায়। মানে আমি মায়ের কাছে শুরু করি, তারপর দীপক চট্টোপাধ্যায়, কিছুটা প্রদীপ ঘোষ এবং ব্রততীদি। তো ব্রততীদি যেহেতু এই পেশার সঙ্গে জড়িয়েছিলেন, ওটা আমার একটা আকর্ষণ, একটা ভালো লাগা তৈরি করেছিল। মনে হতো যে একদিন ওই চেয়ারটায় আমিও বসবো, এভাবে খবর বলবো। তখন খবর পরিবেশনের ধরনটা সম্পূর্ণ অন্য ছিল। তো ওইটা বলতে পারেন আইডিয়ালাইজ করে কোথাও একটা ভাবনাটা মাথায় আসে। তো তারপর থেকেই সুযোগের সন্ধানে থাকা এবং সুযোগ আসা, তারপর তো চলছে।
আমি কি স্ট্রাগল শব্দটা বলবো, নাকি এটা একটা অনগোয়িং প্রসেস, মানে হয়ে ওঠার একটা প্রক্রিয়া বলবো? সেই সময়টাকে আপনি কিভাবে দেখেন আজকে?
দেখুন, আমি মানে আপনি বলতে পারেন আমার ভাবনা যেরকম এগিয়েছে, আমিও সে পথেই আমার ক্যারিয়ারকে এগিয়ে নিয়ে গেছি। এমন নয়, মানে অনেকের ক্ষেত্রে এটা শুনি যে পড়ছিলেন বা পারসিউ করছিলেন কোনো একটা বিষয়, অ্যাব্রাপ্ট একটা চেঞ্জ হয়ে অন্য কোনো পেশায় গেছেন। আমার ক্ষেত্রে তা নয়। আমার মোটের ওপর ভাবনাটা এটাই ছিল যে আমি টেলিভিশনে কাজ করতে চাই এবং সেটা নিউজে কাজ করতে চাই।
স্ট্রিমলাইন্ড একটা ভাবনা ছিল। ওকে,
কিন্তু সেটা যে আজকের নিউজ ফরম্যাট, এটা তো তখন আমরা কল্পনাও করতে পারতাম না।
ফলে এইটা আমার মাথায় ছিল না, কিন্তু আমি নিউজের মধ্যে থাকবো, ওই ব্রততীদির যে ঘরানাটা সেটা ছিল। সেখান থেকে আজকের জার্নিটা করতে করতে আমি প্রতিদিন শিখতে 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 নিজেকে আপগ্রেড করতে করতে, চেঞ্জ করতে করতে আজকের জায়গাটা এসেছি। এখনও আপগ্রেড করতে হয়, আর কামিং ডেজে আরও হয়তো অনেক ডেভেলপমেন্ট হবে, চেঞ্জ হবে, তখন আবার নিজেকে সেই অনুযায়ী গ্রুম করা আর কি।
কোনো আভাস পাওয়া যায় কী রকম কি চেঞ্জেস আসতে পারে এখন থেকে? কারণ গত প্রায় দু দশকে, দুটো ডিকেড আপনি এই মিডিয়াটাকে দেখছেন, এইভাবে দেখছেন, এবং যখন আপনারা শুরু করেছিলেন তখন মনে হয় 24x7 ছিল না, প্রায়
না, জাস্ট শুরু হচ্ছে তখন,
জাস্ট শুরু হচ্ছে। আপনার একটা ট্রানজিশন পিরিয়ডে আপনারা এই লাইনে এই যে ক্ষেত্রটায় আপনারা এসেছেন, এবং আগামী দিনে কোনো পরিবর্তনের পূর্বাভাস কি পাওয়া যাচ্ছে?
একদম। পরিবর্তন না খুব দ্রুত হচ্ছে এটা বলতে পারি। মানে ধরুন আমার ক্যারিয়ারের প্রথম 10 বছর যে গতিতে পরিবর্তন হয়েছে, শেষ 10 বছর অনেক বেশি, অনেক দ্রুত গতিতে পরিবর্তনটা এসেছে।
হুম হুম হুম
আমার ধারণা আগামী কয়েক বছরে আরও দ্রুত গতিতে বাড়বে এবং আমূল কিছু পরিবর্তন হতে পারে। তবে এটা ঠিক যে বেসিক জায়গাটা কিন্তু একই থাকবে, যে নিউজের প্রতি প্যাশন, নিউজের জন্য ভালোবাসা, ভালো লাগা এবং সেটাকে অনবরত অনুসন্ধান করে যাওয়া।
রেসাইটেশন নয় কেন, নিউজ কেন? আপনি তো যার নাম করলেন ব্রততী বন্দ্যোপাধ্যায়, তিনি একটা ইনস্টিটিউশন বলা যায়। সেখান থেকে আপনি রেসাইটেশন না করে হঠাৎ করে, হঠাৎ শব্দটা আমি যদি নাও বলি, নিউজ অ্যাঙ্কারিং কেন?
ওই আমি আগেই বললাম যে সেটাও কোথাও একটা ব্রততীদিকে দেখে, এবং
হুম।
আমার মা বলেন, আমি জানি না, মানে আমি নাকি ছোটোবেলায় খেলতামও ওই আমি কিছু বলছি আর বাকিরা শুনছে এরকম ধরনের খেলা আমার প্রেফারেন্স ছিল। তো হয়তো সেই ন্যাকটা, আমরা যেটাকে ন্যাক বলে থাকি, সেই প্রবণতা ছিল, সেই জন্যেই যে আমি কিছু বলবো এবং বাকিরা শুনবে। তো মেবি
আপনার তো শহর কলকাতায় জন্ম নয় বা বেড়ে ওঠা নয়, সেই জার্নিটা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। আমি চাইবো আমার ইউটিউব দর্শকের জন্য, ইউটিউবের দর্শকদের জন্য যদি আপনি একটুখানি বলেন, এবং সেটা যদি কাউকে উৎসাহিত করে কোনোভাবে, আপনার এই স্ট্রাগলটা, আপনার এই জার্নিটা কীভাবে শুরু হয়েছিল?
প্রথমত দেখুন, আমি ফার্স্ট জেনারেশন জার্নালিস্ট, সেটা এক ধরনের স্ট্রাগল, because কোনো লেগেসি নেই, কোনো রেফারেন্স নেই, একদম আনকোরা একজন, that two খুবই মানে আউটসাইড কলকাতা থেকে আসা।
হুম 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 হুম
আমি হাওড়ায় জন্ম এবং বড় হওয়া, যদিও আমার কলেজ থেকে আমার সমস্ত মানে আদার দ্যান কলেজ আমার টিউশন সব কিছু, আবৃত্তি শেখা সব কিছুই কলকাতা।
হুম হুম
মানে আমি সপ্তাহে প্রায় রোজই আমার কলকাতায় আসতে হতো, এবং কলকাতা থেকে যে বিরাট দূরত্ব আমার বাড়ির তা নয়, কিন্তু হ্যাঁ অ্যাডজাসেন্ট, কিন্তু মানে আমি বলছি ভৌগোলিক দূরত্ব খুব বেশি নয়, সময়ও যে দীর্ঘ সময় অনেকটা দূরে এরকম নয়, কিন্তু তাও কলকাতার যে বেড়ে ওঠার কালচার সেটার থেকে তো বাইরে, তো সেই জায়গাটা থেকে ডেফিনেটলি হ্যাঁ সেটা একটা স্ট্রাগল, সেখানে অ্যাডজাস্ট করা, পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়া এবং আমার ওই শিখতে শিখতে বুঝতে বুঝতে এগোনো, এটা ডেফিনেটলি একটা স্ট্রাগল।
হুম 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 অ্যাডজাস্টেড বলা যায়। হুম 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 হুম
আর বাইরে থেকে আসার একটা অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোই হচ্ছে। অ্যাডভান্টেজটা প্রথমে বলি, সেটা হচ্ছে জেদ অনেক বেশি থাকে, অ্যাগ্রেশন অনেক বেশি থাকে, কারণ মানে এটা ফিল করেই ময়দানে খেলতে নামা যে আমি কিন্তু বাকিদের থেকে একটু পিছিয়ে আছি, সুতরাং আমাকে একটু জোরে দৌড়তে হবে যদি আমি জায়গাটা পেতে চাই।
হুম হুম
এই অ্যাগ্রেশনটা থাকে আমার মনে হয় সমস্তই জেলার থেকে যারা আসেন তাদের সবারই থাকে। এটা অ্যাডভান্টেজ, এটা পুশ করে অনেক বেশি, আমাদের মোটিভেট করে অনেক বেশি। আর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে স্ট্রাগলটা বেশি সাধারণের থেকে। মানে অনেকবার অনেকেই শুনেছেন যে আমার প্রথম চাকরির ক্ষেত্রে মানে আমার যাতায়াতটা খুব মেজর প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল।
হুম হুম 7 মাস বোধহয় কোনো ডে অফ পাননি, সেরকম একটা আমি
সে না, হ্যাঁ, মানে এটা খানিকটা কিন্তু আমি নিজে বেছে নিয়েছিলাম, কারণ আমার কাছে শর্ত ছিল যে আমি মর্নিং বুলেটিনের জন্য অ্যাপয়েন্টেড হয়েছিলাম, সকালে হতো 8টা থেকে 9টা। তো আমার ইচ্ছে ছিল আমি বেলায়, মানে তখন প্রাইম টাইম একটা বড় বিষয়, তো প্রাইম টাইমে কিছু বলবো, খবর পরিবেশন করব। তখন আমাকে বলা হলো করতে পারো যদি তুমি অফ ডের দিনে আসতে পারো, ওই একটাই দিন তোমাকে বিকেল 5টায় দেওয়া যেতে পারে। আমি আসবো। মানে প্রথমে আমি নিজে বলিনি, বাড়িতে গিয়ে বললাম, কারণ আমি একা তখন অতটা সড়গড় ছিলাম না। তো আমাকে বাড়িতে শুনে ঠিক এই অ্যাপ্রোচই বললো, হ্যাঁ বলে দাও তুমি যাবে, তুমি পারবে তো? আমি বললাম হ্যাঁ আমি পারবো। তো ওই মানে 7 মাস 24/7 আমি একই, মানে 7 মাসই চাকরি করেছিলাম ওই অর্গানাইজেশনে, তো উইদাউট এনি ডে অফ করেছি। তো মানে এখন তখন না ওটাকে আমার স্ট্রাগল মনে হয়নি, আমার মনে হয়েছিল যে আমি তো চাইছি এটা করতে। এখন ফিরে দেখলেও যে আমার বিরাট অসুবিধাজনক কিছু করেছিলাম মনে হয় তা না, আমার বরং মনে হয় যারা আমাকে এরকম পরিস্থিতির মধ্যে নিয়ে গিয়েছিলেন তারা অ্যাকচুয়ালি আমাকে হেল্প করেছেন, কারণ আমার জেদ, আমার নিজের মোটিভেশন অনেক বেশি বেড়েছে এবং আমি অনেক শিখেছি।
টু গ্রো আপ।
মানে এখন অনেকটা ইজিয়ার টু অ্যাচিভ এনিথিং, সেই সময় স্ট্রাগলটা বেশি ছিল, ডেফিনেটলি বেশি ছিল।
আজকে যে মেয়েটি একা কলকাতায় সেভাবে আসতে পারতো না, আমি ফেসবুকে দেখি আর কি, আপনি অনেক পোস্টে দেখি যে জিপ কম্পাস নিয়ে ঘুরে বেড়ানো এবং প্রায় আপনি মনে হয় প্রায় নাইট আউট করেন, এবং সেই এই ট্রানজিশনটাকে কিভাবে দেখেন, এই রূপান্তরটাকে কিভাবে দেখেন, জীবনের এই রূপান্তরটাকে? কোথাও গিয়ে স্বপ্ন মনে হয়
এটা না স্বপ্ন মনে হয় না, আমার বাস্তবই মনে হয়। কারণ দেখুন,
এটাই হওয়ার ছিল?
হ্যাঁ মানে আমার তো লক্ষ্যটা কম্পাস নিয়ে ঘোরা ছিল না, কিন্তু আমার লক্ষ্য ছিল যে আমি একটা জায়গায় আমি যেটা করতে চাই আমি সেটা করব।
হুম
মানে আমার টার্গেট ছিল এটাই যে, মানে আমি আবার বলছি, আমার ক্যারিয়ারটা কিন্তু এরকম নয় যে আমি ভেবেছি অন্য কিছু আর করছি অন্য কিছু, এরকম নয়।
হুম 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 হুম
আমি যেটা করতে চেয়েছি, আমি লাকি সে অর্থে আমি যে চেয়েছি আমি সেটা করতে পারছি। তো যার জন্য এটাকে আমার কখনোই স্বপ্ন মনে হয় না, আমার বাস্তবই মনে হয় যে আমি তো এটাই চেয়েছিলাম করতে। এবার দেখুন, আপনি বেশ কিছুদিন কাজ করতে করতে ইন্ডাস্ট্রিতে থাকতে থাকতে আপনার সব দিকেই গ্রোথ হয়।
হুম হুম
তো অ্যাজ আ রেজাল্ট, আর আপনি যে নাইট আউটের কথা বলছেন সেটার মানে ফুল ক্রেডিট আমার হাজব্যান্ডের কাছে যায়, because he is too much adventurous.
আপনার হাজব্যান্ডের, হ্যাঁ।
আমি যদি নাও চাই, বা আমি জানি না, মানে ওর সঙ্গে যদি আমার দেখা না হতো, বিয়ে না হতো, আদৌ এগুলো হতো কি না। তো এটা ওর উৎসাহী হয়, এটার জন্য আমার বাড়তি কিছু দাবি করার নেই।
আচ্ছা, ফিল্ড রিপোর্টিং করার ইচ্ছে কখনো সেভাবে হয়নি?
হ্যাঁ, আমি ফিল্ড রিপোর্টিং করিনি তা নয়, আমরা করি, কিন্তু সেটা স্পেসিফাইড কোনো ওকেশন, যেমন ইলেকশন এলে আমরা করে থাকি, আর পুজো টুজোর সময় বিভিন্ন ক্ষেত্রে করেছি, সেটা আগে করতাম।
না, করেছেন কিন্তু। হুম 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 সাংবাদিকরা অনেকের জীবনের গল্প, প্রত্যেকটা জীবনকেই যদি একটা করে মহাকাব্য ধরা হয় তাহলে তার এক একটা করে খণ্ডাংশ তুলে আনেন, কিন্তু সাংবাদিকদের জীবনের অনেক গল্প থাকে যেগুলো সামনে আসে না। সেরকম কোনো গল্প দর্শকদের জন্য একটু বলা যায়? সেরকম কোনো থ্রিল, সেরকম কোনো চ্যালেঞ্জ ফেস করেছেন, সেরকম কোনো গল্প?
দেখুন, এটা না খুব আনপ্রেডিক্টেবল একটা প্রফেশন, আর এখানে চ্যালেঞ্জেস প্রতিদিন থাকে, সেটা আমাদের কাজ সম্পর্কিত চ্যালেঞ্জেস যেটা ফেস করতে হয়।
হুম হুম
একজন সাংবাদিকের পরিচিতি সেই দিনের জন্য, মানে আমি গতকাল গত পরশু কী করেছি সেটা আমার পরিচয় নয়। আমি যদি আজ আগামীকাল পারফর্ম করতে না পারি তো আমি স্মৃতি থেকে মুছে যাব।
হুম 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 হুম
ফলে আমাদের চ্যালেঞ্জটা রোজকার চ্যালেঞ্জ, সেটা প্রফেশনাল চ্যালেঞ্জ। আর আপনি যদি বলেন না জানা গল্প, সেটা চ্যালেঞ্জের না বলে বরং একটা মজার গল্প বলি।
Sure sure please.
আমি তখন অন্য একটি চ্যানেলে ছিলাম, তো তখন একটি খবর এলো যে কলকাতার কাছে গড়িয়ার কাছে কোনো একটা পিজি বা মেস, ছেলেদের থাকার জন্য মেস, সেখান থেকে কেউ একজন মিসিং।
হুম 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 ওকে।
এবার সেটা অপহরণও হতে পারে, সেটা অন্য কিছু, সে নিজে স্বেচ্ছায় যেতে পারে, পুলিশ তদন্ত করছে ইত্যাদি ইত্যাদি। তো সেটা নিয়ে একটা হইচই হচ্ছে। তো খবর, দুপুরের খবর আমার মনে আছে, ছেলেটির বাড়ি মেদিনীপুরে। এবার মেদিনীপুরের যে জায়গায় তার বাড়ি, সেখানে আমাদের ওই জায়গার প্রতিনিধি পৌঁছে গিয়েছেন, আর কলকাতা থেকে প্রতিনিধিরা রয়েছেন। মাল্টি লাইভ চলছে মাল্টি চ্যানেলে। তো বলতে বলতেই হঠাৎ ওই আমার মেদিনীপুরের যে প্রতিনিধি, সে হঠাৎ খুব এক্সাইটেড হয়ে, ন্যাচারাল এক্সাইটমেন্টেরই খবর, যে ওই ছেলেটি বাড়িতে গেছে, মানে যে নিখোঁজ ছেলেটি 2-3 দিন সে বাড়িতে পৌঁছেছে।
আচ্ছা,
তো সবাই মানে হুড়মুড়িয়ে পড়েছে যে যাকে নিয়ে এত চর্চা সে হঠাৎ উদয় হয়েছে। তো তাকে এরকম সঙ্গে সঙ্গে তাকে লাইভে দেওয়া হয়েছে, মানে আমাদের প্রতিনিধি সঙ্গে সঙ্গে তার কাছে গেছেন, তো আমার কানে কানেক্ট করা হয়েছে তাকে, যে এবার আমি তার সঙ্গে কথা বলতে পারবো। তো আমি যখনই তাকে কথা বললাম যে আপনি এতদিন কোথায় ছিলেন, আমিও প্রচণ্ড এক্সাইটেড, একটা লাইভ চলতে চলতে, মানে ওই খবরটাই চলছে তখনই এত বড় আপডেট, এটা খুব এক্সাইটিং আমাদের জন্য।
এতদিন কোথায় ছিলেন?
তো আমি বলি, আপনি কোথায় ছিলেন এতদিন, আপনাকে মানে নিখোঁজ, পুলিশ তদন্ত করছে। তো উনি ফার্স্ট কথাটাই বললেন, ম্যাম আমি না আপনার খুব বড় ফ্যান।
ওকে,
তো এত কুল, আর মানে নিখোঁজ 2-3 দিন 4 দিন থাকার পরে মানে আমরা খবরটা নিয়ে এত উত্তেজিত, কিন্তু উনি এত কুল, আর উনি ফার্স্ট লাইন এটা বললেন, মানে আমি প্রথম কয়েক সেকেন্ড ওকে কি উত্তর দেবো বুঝতে না পারে বললাম thank you, কিন্তু আপনি ছিলেন কোথায়?
এটা কি অন air যাচ্ছে?
On air, live, it was live.
Okay okay Okay.
তো এটা আমার মানে অফ অ্যান্ড এখনই এটা মনে পড়ল।
আচ্ছা, এটা কি বনলতা সেন কি রিপ্রাইজড বলা যায়? এতদিন কোথায় ছিলেন এবং তার উত্তরে আমি আপনার ফ্যান, ইনফ্যাক্ট আমিও আপনার ফ্যান।
Thank you.
আমি যেটা জিজ্ঞেস করতে চাই এরপরে, যে আপনাদের প্রফেশন নিয়ে মানুষের অনেক কৌতূহল অন এয়ার আপনাদের মধ্যে, যে দেখুন এই প্রশ্নটা খুব সেন্সিটিভ প্রশ্ন মনে হতে পারে, আপনি সেটা পাসও করতে পারেন, কিন্তু আমার এথিক্সের জায়গা থেকে এই প্রশ্নটা আমি করি। আপনাদের ধরুন আপনি একটা চ্যানেল চেঞ্জ করলেন, সেক্ষেত্রে নতুন চ্যানেলে এসে তাদের কিছু নতুন পলিসি থাকে, সেটার সঙ্গে কোপ আপ করতে সমস্যা হয় না? আপনি তো at the end of the day একজন সংবেদনশীল মানুষ, একজন হিউম্যান বিইং। ধরুন এক্স চ্যানেলে আছেন, সেখানকার একরকম পলিসি, ওয়াই চ্যানেলে এসেছেন তার আরেক রকমের পলিসি, কিন্তু আপনাকে কোপ আপ করতে হচ্ছে। এটাকে কিভাবে দেখেন?
Professionalism, একটাই ওয়ার্ড, আর কিছু কোনোভাবে ব্যাখ্যা হয় না।
professionalism দিয়ে দেখেন, আর কিছুই না। আচ্ছা, আরেকটা প্রশ্ন আমি করব, যেটা খুব আমার প্রশ্ন করার ইচ্ছে। আমি অনেক দিন আগে একটা খবর, আমার এই মুহূর্তে ভদ্রমহিলার নাম মনে নেই, আমি শুনেছিলাম, ভুল হলে আপনি আমাকে সংশোধন করে দিতে পারেন, তার বাবা অ্যারেস্টেড হয়েছেন due to some political reason, এবং সেই খবরটা উনি পড়ছেন। এটা তো একটা গভীর তপস্যার বিষয় আমি প্রায় বলতে পারি। এই ধরনের কোনো পরিস্থিতি এলে যে খবরটার সঙ্গে আপনি রিলেট করতে পারছেন না, কিন্তু সেটা আপনাকে মানুষের কাছে পৌঁছে দিতে হচ্ছে, এটাকে কিভাবে দেখেন? শিয়ার প্রফেশনালিজম বলবেন না, মানে আমি এর ভেতরের জিলটা জানতে চাইছি, কিভাবে দেখেন? কোনো খবর আপনার পড়তে ইচ্ছে হচ্ছে না বা আপনি সেটার সঙ্গে রিলেট করতে পারছেন না বা হয়তো কোনোভাবে একমত নন, কিভাবে দেখেন?
একমত নাই হতে পারি, not necessary যে ব্যক্তি এবং খবরের ব্যক্তি বিশ্বাস এবং খবরের সত্যতা সবসময় মিলে যাবে বা খবরের পার্সপেক্টিভ মিলে যাবে, নাই হতে পারে, সেটা খুব স্বাভাবিক বিষয়।
হুম হুম
তো সেখানে দ্বিমতের কোনো জায়গা নেই। আমি পেশাদার হিসেবে সেই তথ্যটুকু তুলে ধরা আমার কাজ, সেই তথ্যটুকু আমি দর্শকের সামনে তুলে ধরছি। মানে এর মধ্যে বিরাট যে আমি বুঝতে পারছি আপনি বলছেন যে একটা মানসিক দ্বন্দ্ব একটা চলতে থাকে, অ্যাটাচমেন্ট সব খবরের সঙ্গে হয় না ডেফিনেটলি।
অ্যাটাচড হন না, কোনো অ্যাটাচমেন্ট আসে না। হুম হুম
তবে এখন কি হয়, মানে সেটা ধরুন একটা বড় ফেজ থাকে, বিশেষ করে যদি কোনো বিগিনার শোনেন আমার কথা, তাদের জন্য বলবো, তাদের না এটা নিয়ে ভাবার মতো অবকাশই থাকে না, because তাদের কাছে সব আইটেমই নিউজ এবং তারা নিউজ প্রেজেন্ট করেন।
হুম হুম
এটা একটা সার্টেন পিরিয়ডের পরে শুরু হয়, আপনি যে দ্বন্দ্বের কথা বলছেন সেই দ্বন্দ্বটা, সেটা তখন তাদের ফেস করতে হয় বা সেটার একটা প্রভাব পড়ার সম্ভাবনা তৈরি হয়।
হুম হুম
সেটা কিছুটা হয় না তা নয়, কিন্তু সেটা ওই আমাদের পেশাদারিত্ব, এবং আমরা জানি যে মানে কিভাবে বিষয়বস্তু দেখুন, সত্যি কথা বলতে কি এটা মেনলি রাজনৈতিক কোনো বিষয়ের ক্ষেত্রে বেশি হওয়ার সম্ভাবনা থাকে, বাকি ক্ষেত্রে এতটা থাকে না। এবার রাজনৈতিক বিশ্বাস আমি মনে করি না, এখন রাজনীতি যা তাতে পুরোটাই খুব আপেক্ষিক, মানে এমন রাজনৈতিক বিশ্বাসও আজকের দিনে খুব কম যেটা চিরন্তন বলে কেউ কোনো রাজনীতিক নিজেরাও ভেবে ধরে এগিয়ে চলেন। ফলে আমরা তো অনেক দূরের, মানে রাজনীতি থেকে অনেক দূরের, তো আমরা আমাদের পার্সপেক্টিভ দিয়ে ওটাকে বিচার করেই দর্শকের সামনে প্রেজেন্ট করি।
না, এই ফুলের মেলার মধ্যে আমি একটা কথা যেটা আপনাকে জিজ্ঞেস করি, এই বিষয়েই আমি আসতে চাইছিলাম ইনফ্যাক্ট, যে সবসময় তো সব দলকে খুশি করা যায় না, সেক্ষেত্রে কি খুব অনেস্ট একটা প্রশ্ন আমার, যে কখনো কোনো থ্রেট বা হুমকি বা এই ধরনের কোনো কোশ্চেনের মুখোমুখি হয়েছেন?
দেখুন, আমরা না চাকরি করার সময় ওই বিশেষ কিছু সরকারি চাকরি থাকে, ওই NDA sign করতে হয়, নন ডিক্লারেশন ফর্ম, তো আমরা করি না সেরকম, কিন্তু অলিখিত কিছু থাকে, সবটা না হয় নাই বললাম।
ওকে, একদম শেষ দিকে চলে এসেছি কথার। একটা প্রশ্ন করব যে অবসর সময় যেটা খুব কম, সেটাকে কিভাবে যাপন করেন? এবং আরেকটা প্রশ্ন, এই মুহূর্তে একটা জিনিস খুব দেখা যায় যে প্রত্যেকে প্রফেশনাল লাইফ নিয়ে এত স্ট্রেসড থাকেন, তাদের জন্য স্ট্রেস বাস্টার হিসেবে পিউ রায় কি বলতে চান?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে আমার স্ট্রেস বাস্টার হলো ঘুমোনো। আমি ঘুমোতে পারলে একটা ছুটির দিন আর কিছু চাই না, আর একটা ছুটির দিন আমি পৃথিবীর কোথাও যেতে চাই না যদি না ভীষণ জরুরি দরকার হয়। কারণ আমি অ্যাটলিস্ট বাড়িতে থেকে রিল্যাক্সড একটা দিন, যেদিন আমি বাড়িতে বেরোচ্ছি না, যেদিন আমাকে মেকআপ নিতে হচ্ছে না, যেদিন আমি মানে প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে নেই, I just want to feel that যে আমার আজকে তাড়া নেই, আমার আজকে বেরোনোর নেই, আমার কাছে ওটা রিল্যাক্সেশন। কিছু কিছু সময় আমি ওই মানে মনে হয় যে রান্না করি, কিন্তু তারপর ছুটির দিনে দেখি রান্নাঘরের দিকে আর তাকা চোখই যাচ্ছে না।
দর্শকরা কিন্তু শুনছেন পিউ রায় ভালো রান্না করেন।
আমার মনে হয় কখনো কখনো যে আচ্ছা একটু ট্রাই করে দেখি, কিন্তু রান্নাঘরের দিকে চোখ পা কোনোটাই যায় না, সবটাই দেখি বেডরুমের মধ্যে থাকে, ফলে সেটা আর হয়ে ওঠে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজকাল আমার গাড়ি চালাতে বেশ ভালো লাগে, তো মাঝে মাঝে একটু সময় পেলে একটু লং ড্রাইভ, যেটা শুরুতেও আপনি বলছিলেন, সেটা বেশ অ্যাট্রাকটিভ লাগে কখনো কখনো, সেটা একটা রিল্যাক্সেশন।
হুম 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 হুম। কিভাবে আর গান শোনা বা বই পড়া ইত্যাদি নাকি সময় হয় না?
না, আমি বই পড়ি, কিন্তু সেটা না ওই ছুটির দিনের অবসর যাপনের জন্য নয়, সব রকম গানের ক্ষেত্রে সব রকম, মানে যার লিরিক্স ভালো, যার মিউজিক ভালো, আমার সব ধরনের গান অ্যাট্রাক্ট করে।
কি ধরনের বই পড়তে ভালোবাসেন? আচ্ছা, সম্প্রতি কোনো সিনেমা দেখেছেন? সময় পেয়েছেন?
খুব রিসেন্ট সিনেমা না, সময় পাইনি।
দেখার সময় হয়নি। আচ্ছা, একদম শেষ দিকে, একদম এবার সত্যিই শেষ প্রশ্ন, যে আপনি তো ব্রততী বন্দ্যোপাধ্যায়ের ছাত্রী, এবং আবৃত্তি আপনার সঙ্গে একটা মানে একটা এক্সটেন্ডেড সেলফ বলা যায়, দর্শকদের জন্য কোনো চারটে লাইন দুটো লাইন কি বলা যায় একটুখানি?
নিশ্চয়ই বলতে পারলে তো আমার খুব ভালো লাগতো, কিন্তু এই হঠাৎ বলায় কিছু মাথায় আসছে না সেভাবে। দুটো লাইন বলি যেটা খুব ইন্সপিরেশনালও আমার মনে হয় আমাদের সবার জন্য। এটা না মেডিটেশনেরও কাজ করে। আমি একটা সময় করতামও এটা মেডিটেশনের অঙ্গ হিসেবে, এই কয়েকটা লাইন আউড়ে আউড়ে যখনই সময় পাই এখনও চেষ্টা করি। রবীন্দ্রনাথ ঠাকুরের, অন্তর মম বিকশিত করো অন্তরতর হে, নির্মল করো উজ্জ্বল করো সুন্দর করো হে।
এরপরে আর কিছু বলার থাকে না। অনেক ধন্যবাদ পিউদিকে আমাদের সঙ্গে কথা বলার জন্য। এরকম আরও এক্সক্লুসিভ আপডেটস পাওয়ার জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে। নমস্কার।